Hello everyone, good afternoon, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে Science City র পার্ট 2 video আমি শুরু করছি। I hope ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো খুব সুন্দর আমরা যেটা আজকে পার্ট 2 ভিডিওতে দেখব সেটা হলো Science City র fish aquarium. তো চলুন বন্ধুরা, আজকে আমাদের সাথে আপনারাও থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করুন। তো Science City হলো kolkata র একটি বিজ্ঞান সংগ্রহালয় ও বিজ্ঞানকেন্দ্রিক বিনোদন উদ্যান। এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের অধীনস্থ জাতীয় বিজ্ঞান সংগ্রহালয় পরিষদের অধিভুক্ত একটি বিজ্ঞান কেন্দ্র। পূর্ব kolkata র ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ও জেবিএস হ্যালডেন এভিনিউয়ের সংযোগস্থলে 50 একর জমির উপর Science City অবস্থিত। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা যে এখানে fish অ্যাকোয়ারিয়ামটা কতটা জায়গা জুড়ে রয়েছে আর কত fish ওখানে রাখা রয়েছে। তো চলুন আর দেরি না করে Science City র ভেতরে আমরা প্রবেশ করি। আর যারা যারা এখনও আমার Science City র পার্ট 1 ভিডিওটি দেখেননি তারা কিন্তু অবশ্যই পার্ট 1 ভিডিওটি দেখে আসবেন, ওখানে পুরো ডিটেলস বলা আছে। আর আপনারা যারা দূর দূর থেকে আমার ভিডিওটি দেখছেন আর kolkata য় এসে Science City ঘুরবেন মনে করছেন তাদের কিন্তু ভীষণ উপকারে আসবে। তো বন্ধুরা চলুন এবার আমরা এই যে লিফটে করে কিন্তু উঠে গেছি, আর আমার সাথে সাথে আপনারাও থাকুন। আর Science City তে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে, কারণ ডিসেম্বর পড়তে আর মাত্র কটা দিন বাকি। আর শীতের আমেজে kolkata য় কিন্তু নানা দেশ থেকে, নানা রাজ্য থেকে, দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। আর ঘুরতে এসেই kolkata র Science City কিন্তু কেউ না দেখে যায় না। তো যা অবশ্যই আপনারা আসবেন আর ঘুরবেন আর খুব ভালো লাগবে। তো এই যে শীতের আমেজ পড়তে না পড়তেই kolkata য় কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে সবার, প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা এই যে উপরে উঠে গেছি, এখন আমরা এখানে দেখতে দেখতে নিচে নেমে আসব। আর Science City তে উপরে ওঠার কোনো সিঁড়ি নেই, একমাত্র লিফটের ব্যবস্থা রয়েছে। আর নামার সময় ওই সার্কেল হয়ে দেখতে দেখতেই একদম গ্রাউন্ডে আমরা চলে আসব। আর এখন আমরা যাচ্ছি মিররের দিকে, তারপর দেখব fish aquarium. তো পার্ট 1 ভিডিওতে আমি কিন্তু অনেক কিছু শেয়ার করেছি, সেটা আপনারা দেখে নেবেন। আর এই যে
এই দেখো কতগুলো রাই। ও রাই রাই টেন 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 টেন। রাই ওই দেখো আয়নায় দেখো তুমি কতগুলো হয়ে গেছো।
এই তো আমিও হয়ে গেছি।
তো এখানে না কতগুলো মিরর ছিল, আর ওই দেখে।
বন্ধুরা, আর দেরি না করে আমরা সেই fish aquarium এর দিকে চলে যাই। প্রচুর মাছ রয়েছে, প্রচুর fish রয়েছে, তো সেগুলো দেখতে কিন্তু অনেকটা টাইম লাগবে, তো কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি বাইরে বেরিয়ে চলে এসেছি fish aquarium এর। আর আপনাদের fish aquarium টি কেমন লাগলো সেটা কিন্তু মন্তব্য করতে একদমই ভুলবেন না। আর আপনাদের সেই মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় কিন্তু বসে রয়েছি। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে তোলে নেক্সট video বানানোর জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করলেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন অল নোটিফিকেশনের জন্য। তো বন্ধুরা, যেটা বলা হয়নি, তো Science City কিন্তু সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে জনপ্রতি টিকিটের মূল্য 60 টাকা, 60 রুপিস। আর ভেতরে বিভিন্ন রকমের রাইড রয়েছে, তো তার জন্য আপনাদের আলাদা টিকিট করে রাইডগুলো উপভোগ করতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আর বড় করছি না, আজ আসি, নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thanks for watching, thank you, thank you so much.